আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পৃথিবী খ্যাত একজন ব্যক্তি একটা কথা বলেছিলেন যে তোমাকে যদি কঠিন বাধাসমূহ আটকে ধরে, তাহলে তুমি কঠিন বাধাসমূহকে দেখাও, তাকে পরাস্ত করে দেখাও যে তুমিও কম কঠিন নও, তুমি তার চেয়ে বেশি কঠিন। জাতীয় পার্টিকে মানে নিষিদ্ধের সব পরিকল্পনা এক্সিকিউশন করে ফেলছে মোটামুটি সরকার থেকে শুরু করে রাজনৈতিক দলগুলো। আপনারা জানেন গতকালকে প্রধান উপদেষ্টার সাথে যে তিন দলের বৈঠক হয়েছে, সেখানে জামাতও নাকি এই ডিমান্ড করেছে। এবং আপনারা জানেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের ক্ষেত্রে জামাত সেখানে উপস্থিত ছিল এবং তারা সেই নিষিদ্ধের খেলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল এবং সরকারও সেখানে ব্যস্ত ছিল বা সরকার সেখানে পানির মানে ঠান্ডা পানির ফোয়ারা দিয়ে সেটা প্রমাণ করেছিল যে হ্যাঁ, আমরাও তোমাদের সাথে আছি। বাংলাদেশের ইতিহাসে যেটা প্রথম ঘটেছিল। এবং এই যে জাতীয় পার্টিকে নিষিদ্ধের যে ষড়যন্ত্র চলছে বা পরিকল্পনা চলছে, তার মানে মূল কথা, হেতু, কারণ মানে মূল মানে যে অভিসন্ধি তাদের, সেটা প্রকাশিত হয়েছে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বক্তব্যে, যে জাতীয় পার্টির বাংলাদেশের কি করে না করে বা তাদের প্রতি ক্ষিপ্ত কেন এটা, এবং জাতীয় পার্টি বাংলাদেশের রাজনীতি করতে পারবে না, এই ধরনের বক্তব্য গণ অধিকার পরিষদ থেকে শুরু করে জামায়াত এবং আপনার সরকারের স্থানীয় সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, এনসিপির নেতাকর্মীরা দিয়েছে। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে জাতীয় পার্টি যেহেতু এখনও টিকে আছে, এখনও সাস্টেইন করছে, জাতীয় পার্টির অ্যাডভোকেট শামীম পাটোয়ারি উনি বলেছেন যে জাতীয় পার্টির মানে ব্যান করার কোনো মানে ইভিল মোটিভ বা কোনো ইচ্ছা পোষণ করলে আমরা সেটাকে নস্যাৎ করে দেবো, আমরা সেটাকে প্রতিহত করব। এবং জাতীয় পার্টির রংপুরের যারা নেতাকর্মী আছে তারা বলছে সাহস থাকলে রংপুরে আয়। মানে এই যে বিষয়গুলো এবং বা জিএম কাদের নেতৃত্বে তারা জাতীয় পার্টি নিষিদ্ধের যে ষড়যন্ত্র চলছে সেই সকল ষড়যন্ত্র তারা নস্যাৎ করে দেবে। এবং অ্যাডভোকেট শামীম পাটোয়ারি ইনি যেহেতু ব্যারিস্টার মানুষ, তিনি আইন কানুন ভালোই বোঝেন, তিনি বলছেন যে জাতীয় পার্টি এমন কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড করেনি যে সন্ত্রাসী সেই আইনের আখ্যা দিয়ে ব্যাখ্যা দিয়ে আপনারা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করবেন। এই যদি ইচ্ছা পোষণ করেন বা এই ধরনের কোনো কর্মকাণ্ড করেন, তাহলে আমরা এইটাকে নস্যাৎ করব এবং সর্বশক্তি দিয়ে আমরা এটাকে প্রতিহত করব। দেখবেন এইসব ইস্যুকে এ করতে যেয়ে, যেমন দেখেন গণ অধিকার পরিষদ এই এই সব ইস্যুকে কেন্দ্র করে এখন যৌথ বাহিনীর সাথে তাদের অবস্থান কি, যৌথ বাহিনীর সাথে সরকারের অবস্থান কি, সব কিছু একেবারে লেজে গোবরে করে ফেলেছে। যৌথ বাহিনীর সাথে সেনাবাহিনী বা এই যৌথ বাহিনী অর্থাৎ সেনাবাহিনীর সাথে নূরের এই ঘটনার পরে বাংলাদেশে তিন প্রতিষ্ঠানে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ এবং মানে রাজশাহী বিশ্ববিদ্যালয়, ওই একই দিনে সেম টাইম সেম দিনে তিনটা ঘটনা ঘটেছেন। সেনাবাহিনী সেখানে কোঅপারেট করেনি। না চট্টগ্রাম ইউনিভার্সিটিতে, মানে চট্টগ্রাম ইউনিভার্সিটি গিয়েছে অনেক দেরিতে, যখন পরিবেশ পরিস্থিতি মানে অনেক ভয়ানক হয়ে গিয়েছে যে না গেলে হয়তো বা কয়েক লাশ পড়ে যেতে পারে, কয়েকজনের জীবনহানি ঘটতে পারে, মানে এমনি তো হতাহত শত শত হাজারের কাছে গিয়েছে কিনা কে জানে, এরকম ওখানে গিয়েছে। কিন্তু বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় সেখানে যায়নি, সেখানে সরকার না পেরে বিজিবি পাঠিয়েছে, এদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যায়নি। সুতরাং মানে আপনি ইচ্ছা করলেই এখন আর যা খুশি তাই করতে পারবেন, সেই মানে সৌভাগ্য হয়তো বা সরকারের আর হবে না। কারণ সরকার যে সেনাবাহিনীর সহযোগিতা ছাড়া মানে is a big zero, না না মানে এটা বড় জিরো ছাড়া আর কিছুই নাই, এটার মধ্যে প্রমাণিত হয়েছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।